আমার নামের সৃষ্টি যে এতটা সময় আ অনেকটা সময় তো একটানা কাজ করেছি।
সেটা কি আপনার কাজের জন্য?
এটা দুই হাজার নয় থেকে ষোলো পর্যন্ত তো আসলে অনেক কাজ করেছি। মানে অপু বিশ্বাস মানে পুরো এফডিসি ফ্লোরটাই ছিল অপু বিশ্বাস। সেটা আমাদের এক থেকে নয় নম্বর ফ্লোর পর্যন্ত। তো ওই বিষয়টা আসলে আমার মনে হয় যে হয়তো কাজ করেছি নামের পেছনে।
বাহ, তার মানে নিজের যোগ্যতায় অপু বিশ্বাস ঢালিউড কুইন। বাহ, চমৎকার। আচ্ছা, হুট করে আমরা দেখলাম যারা আপনার ফ্যান ভক্ত সবাই দেখলাম যে আপনার গ্ল্যামারাসটা অনেক বেশি বেড়ে গেছে, এবং হুট করে এই যে কি খেল খেলেন আপনি যে এত সুন্দর হয়ে গেলেন? প্রত্যেকটা মেয়ে কিন্তু জানতে চায়, আমিও জানতে চাই, নাকি আপনি নতুন প্রেমে পড়েছেন, কোনটা?
প্রেম তো আমি সবসময় পড়ি, কারণ হ্যাঁ এই কারণেই, কারণ আমার প্রথম কথা হচ্ছে যে ভালোবাসা না থাকলে বা প্রেম না থাকলে তো কোনো কিছু সুন্দর সৃষ্টি হয় না। তো সুন্দর সৃষ্টির মাঝেই প্রেম থাকতে হবে।
আমরা শুনেছি যে নতুন করে প্রেমে পড়লে নাকি মেয়েরা অনেক সুন্দর হয়ে যায়, নাকি এমন কোনো কিছু একটা খেলেন যেটার মাধ্যমে আপনি অনেক বয়স কমে গেলেন এবং অনেক সুন্দরী হয়ে গেলেন?
প্রেম এটা আসলে ডিপেন্ড করে মেইনটেইনের উপর ফার্স্ট, তো এটা তো অবশ্যই আছে।
তাহলে গোপন রহস্যটা বলেন না।
তো এখানে গোপনীয়তা না, আমার কাছে মনে হয় যে মানুষকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, কনফিডেন্স হতে হবে। আর আমরা যে কাজটা করছি সেই কাজের আসলে চাহিদাটা কি বা ওই কাজটা কি প্রায়োরিটি চাই, তো সেইটা মনে হয় যদি মেনটেন করা যায় তাহলে সৌন্দর্য অটোমেটিক্যালি হয়ে যায়। আর কারো প্রেমের কথা আসলে এখন এমন একটা ম্যাচিওর জায়গায় চলে এসেছি, এইগুলো আমার কাছে একটু ছেলে মানুষই মনে হয়।
প্রেম ছেলে মানুষই মনে হয়,
ম্যাচুরিটির জায়গা থেকে।
দারুণ একটা কথা বলেছেন। কিন্তু এমন হয় না যে অনেকে একটা সময় ছিল যে অপু বিশ্বাস এত কাজ করেছে, এত কাজ করেছে, তারপরেও হয় কি যে আপনার মুটিয়ে যাওয়া বা আপনার স্কিন নিয়েও অনেক ট্রোল কিন্তু হয়েছে, কিন্তু সেই মানুষটাকেই কিন্তু এখন দেখবেন যে পুরো নেট নেটিজেনরা বা নেট দুনিয়া আপনার সৌন্দর্য নিয়ে পোস্ট করছে। তো এটা তো নিশ্চয়ই আপনার বেশ ভালো লাগে। তো সেক্ষেত্রে এই যে বললেন কিছুটা মেইনটেনেন্স, সেটার পেছনে আবার আপনাদেরকে নিয়ে তো আলোচনা হবেই, কারণ আপনাদের আপনার পাবলিক ফিগার, তো বলে যে আপনি নাকি সার্জারি করেছেন, আপনি নাকি নাক চোখা করেছেন, থোতা চোখা করেছেন, এটা কতটুকু সত্য?
সার্জারি কথাটা ভুল, কারণ আমি আসলে আমার একটু বডিকে নিয়ে আমি মাঝে মাঝে নিজে একটু কনফিউজড হয়ে যাই। আমি যদি টানা ফিফটিন টু টোয়েন্টি ডেজ একটু খাবার খাই তাহলে একটু আবার বালকি হয়ে যায়। আবার জাস্ট ফিফটিন টু টোয়েন্টি ডেজই যদি আমি খুব প্রপার মেনটেন করি আবার শুকিয়ে যাই। তো ওই জায়গা থেকে কিছুদিন আগে আমার আমি মানে দেখেছি, আমাকে বললো আমার অ্যাডমিনরা যে দিদি আপনি অনেক মোটা লাগছিল একটা হোয়াইট শাড়ি পরে, তো ওইখানে আবার একটু হালকা ফ্যাটি লেগেছে। তারপরে তার কিন্তু টেন টু ইলেভেন ডেজ পরে আমার একটা শ্যুট ছিল, সেখানে আবার শুকনো লেগেছে। তো হয় কি, আমার যখন প্রচুর কাজ থাকে পরপর তখন আমি মেনটেনটা খুব প্রপার করি। আবার যদি দেখা যাচ্ছে এক দু মাস কোনো কাজ নেই তখন একটু নিজের মতো করে চলার চেষ্টা করি। আহ মানুষ তো আর বাঙালি, খেতে তো একটু ইচ্ছে করে, কিছুদিন খুব বৃষ্টি হচ্ছে না, তো খিচুড়ি তো আমি একটু <laughs> এটা তো খিচুড়ি একটু খেয়ে ফেললে যেহেতু রাইসের ব্যাপারটা থাকে তখন আবার ওটা গায়ে লেগে যায়।
বিশেষ করে ভাত।
এই
আচ্ছা, খিচুড়ি খেয়ে মাঝে মাঝে মোটা হচ্ছেন অপু বিশ্বাস।
Okay, but what's your diet chart?
Diet chart actually আমি ফার্স্টে যেটা রাখবো সেটি হচ্ছে যে জিম, এটা হচ্ছে কি ডায়েটের ফার্স্ট পার্ট। আর ডেফিনেটলি
আপনিও বলছিলেন জিমে অনেক বেশি ঘাম ঝরাচ্ছেন, এটা কত ঘন্টা করছেন
হ্যাঁ, আহ, খুব বেশি না, কমও না, তিন ঘন্টা
প্রতিদিন একদম নিয়ম করে? আচ্ছা, আর
ট্রাই করছি। হ্যাঁ। আর ডায়েটটা আসলে এটা আমার মনে হয় যে আমি ক্যামেরায় বলার থেকে ইম্পর্টেন্ট, এক একটা মানুষের মেটাবলিজম এক এক রকম। আমি হতে পারি, আপনি হতে পারেন বা অন্যান্য হতে পারে। সো এটা আমার মনে হয় যে বেটার নিউট্রিশনের কাছে গেলে যারা ওবেসিটি দেখেন, আমার মনে হয় যে তারা একটা প্রপার প্ল্যানটা দিতে পারবে।
এটা আমরা যাবো, কোনো সমস্যা নেই, কিন্তু অপু বিশ্বাস কি খায় এটা সবাই জানতে চায়।
এটা কিউরিয়াস থেকে যায় আসলে সে কি খায়, এটাই প্রশ্ন।
আপনি কি আমাদের মতো, মানে আপনি তো সাধারণ না, আপনি তো অসাধারণ, আপনি কি আমাদের মতো ভাত খান?
আমি আপনার মতোই একটা মেয়ে।
অবশ্যই, কিন্তু আপনি পাবলিক ফিগার, আমরা যেমন এক থালা ভাত নিয়ে বসি, আপনি নিশ্চয়ই ভাত খান না।
হ্যাঁ।
আপনি কি খান তাহলে?
না না, ভাত তো খেতেই হবে, না হলে কিন্তু আপনি নিউট্রিশন পাবেন না। অ্যান্ড নিউট্রিশনটা না পেলে কিন্তু ব্রেন ডেভেলপ হবে না। তো প্রত্যেকটা খাবারের মধ্যে এইটা আমার মনে হয় যে খুব ভালো হয় সত্যি নিউট্রিশনের কাছে গেলে, কারণ অপু বিশ্বাস একটা কিছু বলবে, কেউ হয়তো একটা ট্রাই করলো, ট্রাই করার পর দেখলো যে তার ফলাফলটা ভালো আসলো না, তখন কিন্তু জিনিসটা ভালো দেখাবে না।
কয় বেলা খান?
সো আমার মনে হয় যে এক একটা মানুষ তার ফিজিক্স অন্যরকম, ফিটনেস অন্যরকম, তার হরমোনিং অন্যরকম। সো ডক্টরের কাছে যাওয়াটাই বেটার, এটা আমি বলবো।
ফর মোর ডিটেলস অবশ্যই অপু বিশ্বাস কিন্তু নতুন ভাবে একজন ব্যবসায়ী, তো ওনার কাছে যেতে হবে। আচ্ছা, আপনার পার্লারে গেলে কি আমরা দেখা করতে পারবো আপনার সাথে? সেলফি তোলা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
এমন হয় না যে পার্লারের সামনে অনেক জনগণ ভিড় করে ফেলছে জাস্ট আপনাকে এক নজর দেখার জন্য, কিন্তু সার্ভিস না নিয়ে চলে যাচ্ছে, এরকম হয়েছে?
না, এরকম হয়নি, কারণ আমার পার্লারে বেশ দেড় বছর হয়ে গেল, যার কারণে যারা আমার ক্লায়েন্ট পার্লারে তারা অনেক বেশি অথেন্টিক এবং তারা আসে, সার্ভিস নেয়। মাঝে মাঝে আমিও যেহেতু যাই, সো ওই জায়গা থেকে দেখা হয়। এই তো।
বাহ, চমৎকার। আচ্ছা, কোন জেলার মানুষকে আপনি একদম পছন্দ করেন না,
বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যেখানে আছেন সেখানে সব মানুষকে আমি পছন্দ করি।
আর কোন জেলার মানুষকে ভয় পান?
ভয় পাই ওরকম ভেবে দেখিনি,
এখন ভাবেন তো চট করে কি আসছে মাথায়?
না ওইভাবে ভেবে দেখিনি, কারণ আমার সমস্ত জায়গায় আমার ফ্যান ফলোয়ার আছে, সো আমি কাউকে ভয় পাই না।
আচ্ছা, ওকে, কোয়াইট ইন্টারেস্টিং। এমন হয়েছে আপনি তো শোরুম উদ্বোধন করছেন বিভিন্ন জায়গায় আমরা দেখছি, আচ্ছা আনুমানিক কতগুলো শোরুম উদ্বোধন করা হয়েছে আপনার?
এটা কিন্তু একটা ভালো কোয়েশ্চেন, আমি এভাবে ভেবে দেখিনি। হান্ড্রেড প্লাস হবে, because আমি হ্যাঁ I think আমি ওভাবে সত্যি দেখিনি, তবে আমার মনে আছে যে আমি একটা কসমেটিক ব্র্যান্ডের সাথে অনেকদিন ছিলাম, ওদেরই তবে ফিফটি ফাইভ প্লাস করে ফেলেছি।
আরো বেশি হবে। একটা বিজনেস উদ্বোধন, এটা তো সত্যি খুব চমৎকার একটা কাজ, কেমন লাগে?
ভালো লাগে এবং তাদের সাথেও টুকটাক যোগাযোগ হয়, তারা ফিডব্যাকটা দেয়। এবং আমি যখন ওপেনিং করেছি যে ভিডিও ফুটেজগুলো, এখন তো সোশ্যাল মিডিয়ার জায়গা, সো ওইখানে নাকি তারা চালান, ভালো একটা ব্যাক পাই, যেটা তাদের ইচ্ছে শক্তি, ভালো লাগে।
চমৎকার চমৎকার। আর কখনো এরকম হয়েছে যে অকওয়ার্ড কোন একটা সিচুয়েশনে পড়েছেন শোরুম উদ্বোধন করতে গিয়ে?
হয়েছে আপু, অনেক সময় হয়েছে। এমন হয়েছে আ এমন যেমন হয়েছিল যে আমি আ এমন ভিড় হয়েছিল, আমার পায়ের একটা স্যান্ডেল ছিল না। তা আমি তো একটু হিল পরে যাওয়া হয় খুব স্বাভাবিকভাবে। এখন খুব স্বাভাবিক যে আমি একটা পায়ে হিল আছে, একটা পায়ে হিল নেই। এখন ওটা হাঁটতে কতটা প্রবলেম। আবার আমি যদি ওটা খুলে ফেলি, আ কিছুটা যেহেতু শাড়ি পরা একটা হাইটের ব্যাপারটা থাকে, আর আমরা তো হিল পরেই শাড়ি পরি মেয়েরা। এ ওখানে অনেকটা ঝামেলা হয়ে গিয়েছিল।
তারপর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন।
না, তখন আমি নরমালি মানে একদম স্যান্ডেলটা খুলেই ফেলেছি, খালি পায়ে গিয়েছি। পরে আমি ওদেরকে বললাম যে আমার পায়ে স্যান্ডেলটা নেই। তখন বলছে হ্যাঁ আপু কত সাইজ বা কি আমাকে বলেন। তখন আমার পায়ের মাপটা দিয়ে, মানে পা মাপটা জেনে দেন ওরা স্যান্ডেল এনে দিয়েছে।
বাহ, চমৎকার। নিঃসন্দেহে শোরুম ওপেনিং মানে একটা বিজনেসকে আপনি ওপেনিং করে দিচ্ছেন এবং তিনি আপনার ব্র্যান্ড ভ্যালুটাকে কাজে লাগিয়ে তিনি বিজনেস করছেন, এটা সত্যিই চমৎকার একটা কাজ। তারপরে অপু বিশ্বাস যেহেতু ঢালিউড কুইন এবং অপু বিশ্বাস যেহেতু সিনেমায় একেবারে মাতিয়ে রেখেছেন সবসময়, মানে এখন পর্যন্ত দর্শকরা, আপনি সিনেমা এখন কম করছেন বাট দর্শকরা কিন্তু অনেক বেশি এখন পর্যন্ত আপনাকে পছন্দ করে। তারপরও কিছু ভক্ত আছেন যারা একটু চিন্তা করেন আসলে এতগুলো সিনেমা করার পর, এত টাকা আয় করার পর তারপর কেন আসলে শোরুম উদ্বোধনের মতো জায়গায় যাচ্ছে, এটা কি একটু বিলো স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে কিনা বা তার অবস্থানটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছে কিনা, এ ব্যাপারে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
যে মানুষগুলোর আমি ওপেনিং এ যাই তারাও আমার ফ্যান ফলোয়ার, এবং যারা আমাকে নিয়ে বলছে I think তারাও আমার ফ্যান ফলোয়ার। হয়তো চিন্তাধারাটা দুটো দু রকমের। তারা আমাকে নিয়ে এই কথাটা বলছেন যে বিলো মাইন্ড, আমি যদিও দেখিনি, বাট আমার যেহেতু আপনি প্রশ্ন করলেন সেই জায়গা থেকে বলবো যে বিলো মাইন্ডের কিছু নেই। এই কারণে নেই, কারণ আমি শিল্পী, শিল্পীর জায়গাটাই আসলে সেখানে যাওয়া। কারণ আমার যদি পরিচিতি থাকে সেখানে, যে ফ্যান ফলোয়ারের জন্য আমি যাচ্ছি, আমার যে ইমেজটা সেটাই তো আসলে সেখানে দেখানো হচ্ছে বিজ্ঞাপনের মতো। তো আমার কাছে ওপেনিংটাকে ছোট চোখে কখনোই মনে হয়নি, কারণ এটা আমাদের সিনেমা বা শোবিজ অঙ্গনের একটা পার্ট। সো সেই পার্টেই আমার কাজ করা।
চমৎকার। আহ আপনাদের সম্পর্কে আরো বেশি আলোচনা সমালোচনা তো হয়, তার মধ্যে একটা আপনাকেও সেই জায়গায় জড়িয়ে ফেলেছে একটা জায়গায় যেখানে আরো কিছু নায়িকার নামও কিন্তু উঠে এসেছে, যেমন হচ্ছে অনলাইন।